চুয়াডাঙ্গার জীবননগর উপজেলায় কালাগ্রামের গাংপাড়ায় ভৈরব নদীর কচুরিপানার মধ্যে ভাসমান অবস্থায় এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহত ব্যক্তি মনোহরপুর ইউনিয়নের ধোপাখালী গ্রামের খলিলুর রহমানের পুত্র শিমুল। ঘটনাটি ঘিরে পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শনিবার সকাল প্রায় দশটার দিকে উপজেলার মনোহরপুর ইউনিয়নের কালাগ্রামের একটি খালে কচুরিপানার ফাঁকে মরদেহটি দেখতে পান স্থানীয়রা। পরে তারা বিষয়টি প্রশাসনকে অবহিত করেন। পারিবারিক সূত্রে জানা যায়, প্রায় সাত থেকে আট দিন আগে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হন শিমুল। এরপর থেকে স্বজনরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। প্রাথমিকভাবে মৃত্যুর সঠিক কারণ জানা যায়নি। বিষয়টি নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। জীবননগর থানার অফিসার ইনচার্জ সোলেমান শেখ জানান, সুরত হাল রিপোর্ট প্রস্তুত শেষে ময়না তদন্তের জন্য মরদেহটি চুয়াডাঙ্গা সদর হাসপাতাল মর্গে পাঠানো হবে। ময়না তদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের দাবি, শিমুলের মৃত্যু রহস্য উদ্ঘাটন করে দোষীদের দ্রুত শনাক্ত করা হোক। V O D Bangla news desk.